আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে 5.1 এর 13 নম্বর অঙ্ক। 13 নম্বর অঙ্ক দেওয়া আছে 1 by x plus 2 plus 1 by x plus 5 equal to 1 by x plus 4 plus 1 by x plus 3। পরবর্তী লাইনে এখন একটু খেয়াল করে দেখো, 1 by x plus 2 minus 1 by x plus 3। পরবর্তী অংশটুকু দেখো equal to 1 by x plus 4 minus 1 by x plus 5। শুধুমাত্র বাম পাশ থেকে ডান পাশে নিয়েছি, ডান পাশ থেকে বাম পাশে নিয়েছি, সিকোয়েন্সটা চেঞ্জ করেছি অঙ্কটা করার জন্য। এখন দেখো পরবর্তী লাইনে x plus 2 x plus 3 এর লসাগু কিন্তু x plus 2 into x plus 3 হবে। X plus 2 into x plus 3কে যখন x plus 2 দিয়ে ভাগ করব থাকবে হচ্ছে x plus 3 এবং এটাকে 1 দিয়ে গুণ করলে 1 into x plus 3 minus 1। ঠিক সেমভাবে x plus 2 into x plus 3কে যখন x plus 3 দিয়ে ভাগ করব তখন থাকবে হচ্ছে x plus 2, যেটাকে 1 দিয়ে গুণ করলে 1 into x plus 2, মাঝখানে মাইনাস ছিল মাইনাস বসালাম। ঠিক সেমভাবে সমান x plus 2 x plus 5 এর লসাগু হচ্ছে x plus 4 into x plus 5। X plus 4 এবং ইন্টু x plus 5কে যখন x plus 4 দিয়ে ভাগ করব থাকবে হচ্ছে x plus 5, যেটাকে 1 দিয়ে গুণ করব, সেজন্য আমরা লিখেছি 1 into x plus 5 minus 1। এখন x plus 4 into x plus 5কে যখন x minus x plus 5 দিয়ে ভাগ করব থাকবে হচ্ছে x plus 4, যেটা 1-এর সাথে গুণ করব, 1 into x plus 4 আমরা লিখি। পরবর্তী লাইনে দেখো x plus 2 into x plus 3। এখন দেখো 1-এর সাথে x plus 3 গুণ করলে x plus 3 হবে, মাইনাস, যেহেতু 1-এর সামনে মাইনাস আছে তাই x plus 2 আমরা প্রথমে লিখতে পারি মাইনাস x প্লাসে মাইনাসে মাইনাস 2, যেহেতু মাইনাস 1 এবং 2 এর সামনে প্লাস আছে তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 2 একে 2। তার পরবর্তী ধাপটুকু দেখো x plus 4 into x plus 5 এটা আমরা লিখেছি। তারপরে পরেরটুকু x plus 5 যেহেতু 1 সামনে প্লাস আছে ডিরেক্ট বসে যাবে, মাইনাস 1-এর সাথে x গুণ করলে মাইনাস x plus 4 আর মাইনাস 1 গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস এবং 4 একে 4।
ঠিক সেমভাবে আমরা পরবর্তী লাইনটাতে বসাবো হচ্ছে একটা এক্সের সামনে প্লাস আছে, একটা এক্সের সামনে মাইনাস আছে, সেজন্য এটা কাটাকাটি করা যাবে। ঠিক সেমভাবে ডান পাশেও একটা এক্সের সামনে প্লাস আছে, একটা এক্সের সামনে মাইনাস আছে, কাটাকাটি করলাম। পরবর্তী লাইনে দেখো 3-এর থেকে 2 কে চলে গেলে থাকে 1, 1 divided by x plus 2 into x plus 3। এটাকে আবার আমরা গুণ করব, গুণ করে আমরা পেলাম হচ্ছে x square plus 3x। X plus 3 কে প্রথমে এক্স দিয়ে গুণ করছি, তারপরে আবার এক্স প্লাস 3 কে 2 দিয়ে গুণ করছি, সেজন্য x square plus 3x, পরবর্তী অংশটুকু প্লাস 2x plus 3 দুগুণে 6 ইকুয়াল টু, যেহেতু 5-এর থেকে 4 চলে গেলে থাকে হচ্ছে 1 ডিভাইডেড বাই, ঠিক সেমভাবে x plus 2 into x plus 5, এটা গুণ করতেছি। প্রথমে এক্সকে এক্স প্লাস 5 দিয়ে গুণ করবো, তাই x square plus 5x plus 4-এর সাথে আবার এক্স গুণ করলে 4x, আবার 4-এর সাথে 5 গুণ করলে 4 5 20। পরবর্তী লাইনটাতে দেখো এক্স স্কোয়ার 3 আর 2 যোগ করলে 5x plus 6, উপরে 1 আছে, আমরা লিখতে পারি 1 by x square plus 5x plus 6 equal to 1 by x square, 5 আর 4 যোগ করলে হয় 9x plus 20। পরবর্তী লাইনে এখন দেখো কোনাকুনি বা পক্ষান্তর যাই করি, x square plus 9x plus 20 equal to x square plus 5x plus 1, যেহেতু 1-এর সাথে গুণ করলে যা আছে তাই হবে। পরবর্তী লাইনে এখন এক্সগুলোকে আলাদা করব এবং সংখ্যাগুলোকে আলাদা করব, সেজন্য x square plus 9x যখন ডান পাশের এক্স স্কোয়ার বাম পাশে যাবে minus x square minus 5x হয়েছে, কারণ এটার সামনে প্লাস ছিল, বাম পাশে চলে গেলে হবে minus 5x equal to 6 minus 20, 20 বাম পাশে ছিল সেটা ডান পাশে চলে গেছে, মাইনাস 20 হয়ে গেছে। পরবর্তী লাইনে দেখো এক্স স্কোয়ার একটার সামনে প্লাস আছে, একটার সামনে মাইনাস আছে, তাইলে হবে কাটাকাটি যাবে, 9টা এক্স থেকে 5টা এক্স চলে গেলে পাবো হচ্ছে 4x equal to 20 থেকে 6 গেলে আমরা পাবো হচ্ছে 14, কিন্তু এখানে 20-এর সামনে মানে বড় সংখ্যার সামনে মাইনাস আছে, সেজন্য আমরা লিখলাম মাইনাস 14। তাহলে পরবর্তী লাইনে x equal to minus 14 by 4, এখন এটাকে কাটাকাটি করলে আমরা পাই x equal to 7 by 2, সামনে হবে মাইনাস, মানে হচ্ছে মাইনাস 7 বাই 2। নির্ণয় সমাধান set S equal to minus 7 by 2, এবং প্রত্যেকটা সেটকে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ মানে শুরু করতে হয় এবং শেষ করতে হয়, সেজন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে minus 7 by 2 second bracket close করলাম। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।